নমস্কার বন্ধুরা, আমি giti lifestyle চ্যানেলের গীতিকা বর্মন বলছি। আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লকের একটি গ্রাম থেকে ভিডিও করে থাকি। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তোমরা সকলেই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। অন্যরকম বলতে আজকে আমি তোমাদের সঙ্গে দুটো ইন্টারেস্টিং জিনিস শেয়ার করব। এক হচ্ছে জলপাইগুড়িতে যে হাইকোর্ট হচ্ছে, সেই হাইকোর্টটা আজকে আমি তোমাদের দেখাবো। আর দুই নম্বর আজকে আমি তোমাদের আমার বাবার বাড়ির গ্রামটাকে দেখাবো। আজকে হঠাৎ করেই সকালবেলা প্ল্যান হলো যে বাবার বাড়ি যাব। তো আমি তো জানি না যে আমি যাব, কারণ আমি জানি প্রথমত আমার হাজব্যান্ড আর আমার দেওর যাবে। কিন্তু হঠাৎ করে আমার হাজব্যান্ড আমাকে বলে উঠলো যে আমরা যখন বাবার বাড়ি যাচ্ছি তো তুমি কেন বাকি থাকবে, তাহলে তুমিও চলো। আমি তো শুনে রীতিমতো এতটা খুশি হয়ে গেছি, আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না যে আমাকেও নিয়ে যাবে। আমি বারবার ওকে জিজ্ঞাসা করছি যে তুমি কি সত্যিই আমাকে নিয়ে যাবে, তুমি কি সত্যিই আমাকে নিয়ে যাবে, তুমি কি সত্যিই আমাকে নিয়ে যাবে? যখন আমি তার কাছে বারবার এভাবে বলছিলাম, তখন সে এক পর্যায়ে বিরক্ত হয়ে বলেই উঠল, তোমার ইচ্ছা, তোমার যদি ইচ্ছে হয় তুমি চলো, আর ইচ্ছে না হলে তুমি থেকে যাও, কিন্তু আমি তো বলেছি যদি তুমি যাও আমি তোমাকে নিয়ে যাব। আমি তো শুনে কিছুতেই আর মানে কি বলবো বাকরুদ্ধ হয়ে গেলাম। এ মা, আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যেতে চায় আর আমি যাব না, এটা তো কিছুতেই হতে পারে না। আমিও তাড়াতাড়ি করে দুটো হাত আছে, দুটো হাতের জায়গায় চারটা হাত করলাম। চারটা হাত করে সমস্ত কাজ তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করে এই তো বাড়িতে কিচ্ছু করিনি খাওয়ার, শুধু বিস্কুট খেয়েছি সবাই তিনজনই, বিস্কুট খেয়ে বেরিয়ে গেলাম। একটু আগে ভিডিওতে তোমরা যে নদী ব্রিজটা দেখতে পেলে, সেই নদী ব্রিজটার নাম হচ্ছে তিস্তা ব্রিজ। এই তিস্তা ব্রিজই মানে এই নদী ব্রিজটাই আমার বাবার বাড়ির শহরকে আর আমার বা শ্বশুর বাড়ির শহরকে পৃথক করেছে। নদী ব্রিজের এপারে জলপাইগুড়ি, নদী ব্রিজের ওপারে ময়নাগুড়ি, তো ডিস্ট্রিক্ট একটাই। তো সেই হেতু আমি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ময়নাগুড়ি ব্লক থেকে ভিডিও করি, সেটাই তোমাদেরকে আমি ভিডিওতে বলি। যাই হোক, ওই যে দূরে যে তোমরা যে কনস্ট্রাকশনের কাজ চলছে বিল্ডিংটাকে দেখতে পাচ্ছ, এটাই কিন্তু জলপাইগুড়িতে হাইকোর্ট হচ্ছে। আর এই জায়গাটা আগে একেবারে অন্যরকম ছিল, আর এখন দিন দিন এতটা ডেভেলপমেন্ট হচ্ছে যে কি বলবো, আমি তো নিজেই চিনতে পারি না আমার শহরকে।
এখন আর জলপাইগুড়িবাসীর কাছে মানে আর কলকাতা হাইকোর্টে যেতে হবে না। আমি তো শুনেছি রীতিমতো এখানে কাজও শুরু হয়ে গেছে। এখানে বলতে একটু মিস্টেক করে ফেলেছি, কারণ এখানে শুধু জলপাইগুড়িবাসী না, জলপাইগুড়ির যে আশেপাশের ডিস্ট্রিক্টগুলো আছে মানে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের বাসীর কাছে এটা মানে কি বলবো হাতের কাছে হয়েছে, সবার অনেক সুবিধা হয়েছে। নয়তো মানুষকে আগে কলকাতা পর্যন্ত দৌড়াতে হতো, আর আমাদের এদিক থেকে কলকাতার ডিস্টেন্সটা মোটামুটি ওই আট ন ঘন্টার মতন। তো যাই হোক, এখন মানুষের অনেকটা হাতে সময় বেঁচে যাবে, আর আমাদের উত্তরবঙ্গটা আস্তে আস্তে অনেকটাই উন্নতি হচ্ছে। কিন্তু এখানে এখনও যে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরোপুরি এখনও ঠিকঠাক করা হয়নি। তবে হ্যাঁ, আস্তে আস্তে অবশ্যই হবে। তবে যে কোনো কাজ বলাটা তো সহজ, কিন্তু কাজটা করে ফিনিশিং দেওয়াটা মানে অনেকটাই কঠিন আর অনেকটাই টাইম লাগে, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই, সেটা তো তোমরা খুব ভালো করেই জানো। আর তার মধ্যে দেখো এই যে হাইকোর্টের কালারটা, ডিজাইনটা যে করেছে, মানে কি বলবো, এত সুন্দর ডিজাইন আর এত সুন্দর কালারফুল করছে যে সবার চোখে অ্যাট্রাকশন করছে এটা। এই হাইকোর্টটা হয়েছে বলে আরও একটা দুঃখজনক ঘটনা, দুঃখজনক ঘটনাটা বলতে এখানে যে আশেপাশে বাড়ি ছিল রাস্তার পাশে, সেই সমস্ত বাড়িগুলোকে তুলে দিয়েছে। আর সেই সমস্ত পরিবারের অবস্থা খুবই করুণ, কারণ দেখলাম অনেকে ওই ভাঙা ঘরের উপরে প্লাস্টিক পেয়ে মানে প্লাস্টিক উপরে ঢেকে অমন করেই বসবাস করছে। মানে সেই সব মানুষের অবস্থাগুলো একেবারেই করুণ বলবো, কারণ তারা হয়তো কখনো ভাবেনি যে তাদের সাথে এমন হবে। কিন্তু আমি যারা রাস্তার পাশে থাকো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, দেখো তোমাদের অসময়ে তোমরা এখানে জায়গা পেয়েছো, ভালো কথা, তোমরা সুস্থ স্বাভাবিক শরীর নিয়ে কাজকর্ম করো, সঞ্চয় করো, সেভিং করে তোমরা অন্য কোথাও ভালো একটা জায়গায় জমি কিনে সেখানে বাড়ি বানিয়ে থাকার চেষ্টা করো। কারণ তোমরা যেইভাবে থাকবে তোমাদের কখন তুলে দেবে তোমরা কখনোই সেটা জানতে পারবে না, মানে তোমাদের কল্পনারও বাইরে। আর যখন তোমাদের সেই স্বপ্নের বাড়ি ভেঙে দেওয়া হবে তখন কিন্তু তোমরা ভেঙে পড়বে।
তোমরা যেন ভেঙে না পড়ো তার জন্যই তোমাদেরকে বলছি যে তোমরা কিছু টাকা পয়সা সঞ্চয় করে অন্য কোথাও জমি কিনে সেখানেই পাকা বাড়ি তুলো। কারণ অনেকে দেখলাম ওই রাস্তার পাশে পাকা বাড়িও তুলে ফেলেছে। একটা পাকা বাড়ি তুলতে তো ম্যাক্সিমাম অনেক টাকাই লাগে, তো সেই টাকাটা সেখানে ইনভেস্ট না করে সেই টাকাটা তোমরা অন্য কাজে, অন্য কোথাও জমি কেনার জন্য ইনভেস্ট করো। আর এই যে এদিকে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু দশতলা যাওয়ার রাস্তা, মানে আমাদের জলপাইগুড়ি যে ডিস্ট্রিক্ট হসপিটাল আছে দশতলা, সেই হসপিটাল এটা। আমার বাবার বাড়ি থেকে এই জায়গাগুলো আসতে যতটা সময় লাগে, ঠিক আমার শ্বশুরবাড়ি থেকেও আসতেই ঠিক এতটাই সময় লাগে। মানে কোনো কিছুই মানে এতটাও দূরে না, আবার এতটাও কাছে না। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাবার বাড়ির দূরত্ব ওই কুড়ি পঁচিশ কিলোমিটার, পঁচিশ তিরিশ কিলোমিটার এরকম হবে, এতটাই ডিস্টেন্স, খুব একটা ডিস্টেন্স না। আর যত আমি বাড়ির কাছে চলে আসছি তত আমার মুখে এত এক্সাইটেড আর এত হাসি। আমার হাজব্যান্ড আমাকে দেখে বারবার বলছে যে তুমি তো ভীষণ খুশি। না, আমি লাস্ট কবে আমার বাবার বাড়ি এসছি, মানে তিন চার চার তিন থেকে চার মাস আগে তখন এসছি। আর এই যে যাচ্ছি, মানে আমি এতটা খুশি, তাও আমি তখন যে গিয়েছি তাও আমি তখন থাকতে পারিনি, ওই একটা রাত ছিলাম শুধু, তাও দরকারে গেছিলাম, তারপরের দিনই সকালবেলা আমাকে চলে আসতে হয়েছিল। তো যার জন্য আমি এতদিন পরে যাচ্ছি, বাবা মাকে দেখতে পাবো, আমার গ্রামের মানুষগুলোকে দেখতে পাবো, এর জন্য ভেবেই আমি এতটা অস্থির। আর যখনই বাড়ির কাছাকাছি, মানে আমার বাড়ির কাছাকাছি শহরটাতে ঢুকে পড়েছি, ততবারই আমি বলছি আমার যদি এখন কারোর সাথে দেখা হয়ে যায়, আমি বাড়ির ওদিককার কোনো লোককে যদি দেখতে পাই আমার চেনা জানা, আমি মানে নিজেকে এত মানে কি বলবো আনন্দিত বলে আনন্দিত হব, যেটা আমি মানে কাউকে বলে বোঝাতে পারবো না। আমি এতদিন পরে বাড়ি যাচ্ছি বলে আমি এতটাই খুশি হয়েছিলাম যে আমি একটা ভালো নতুন কুর্তিও পরিনি। আমার হাজব্যান্ড বলেছে বলছে যে তুমি এতটাই খুশি আর এতটাই এক্সাইটমেন্ট, মানে যার জন্য তুমি ওই পুরাতন কুর্তিটা পরেই বাড়ি চলে আসলে। আমি বলছি হ্যাঁ, কী হয়েছে, আমাকে কেউ কে আর দেখবে, আর আমি তো গাড়িতেই যাচ্ছি তাই না, আর এটা আমার দেওরের গাড়ি। অ্যাকচুয়ালি আমি তো তোমাদের এত কথার মাঝখানে আমি তো বলতেই ভুলে গেছি যে আমরা কেন যাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি যে এই যে গাড়িটা নিয়ে যাচ্ছি, মানে বাপের বাড়ির থেকে একটু খড়ি নিয়ে আসবো। আমার শ্বশুরবাড়ি যেখানে সেই জায়গাটাতে একটু খড়ির অভাব, মানে উনুনে রান্না করতে গেলে যে তুমি খড়ি দিয়ে রান্না করবে সেটার একটু অভাব আছে। তো অভাবের কারণে আমরা তো গ্যাসেই রান্না করি, তারপরেও কিছু খড়ি সঞ্চয় করে রাখতে হয়। যখন গ্যাস শেষ হয়ে যায় ফট করে তখন তো উনানে রান্না করতে হয়, তো সেই জন্যেই। আর আমার মা মানে কি বলবো, আমাদের বাড়িতে তোমরা খড়ি দেখলে তোমরা পাগল হয়ে যাবে, এত খড়ি আছে যে খড়ি দিয়ে কিন্তু ব্যবসা শুরু করে দেওয়া যাবে।
তো যাই হোক, ব্যবসা করার জন্য খড়ি আনতে যাচ্ছি না, খড়ি আনছি নিজেরা রান্না করে খাবার জন্য, কারণ ওই গ্যাস শেষ হয়ে গেলে ভবিষ্যতে সম্বল করে রাখবো বলে। আর আমার যেহেতু শ্বশুরবাড়িতে আমার জায়গা আছে এনে রাখার, বা আমি উনানে রান্না করারও জায়গা আছে, সেই কারণেই আনা হচ্ছে। বাট আমার দিদিরা কিন্তু নিয়ে যায় না। আর ওই যে খড়ি কিন্তু আমি বাড়ির থেকেও আনবো না, খড়িটা নিয়ে আসবো ওই আমাদের গৌরীহাটের থেকে। আমার মা যে বাগানে টি গার্ডেনে কাজ করে, সেখানে কিন্তু পলট সিস্টেমে খড়ি ভাগ করে দেয়। তার জন্য আমি মাকে ফোন করে বলেছিলাম একটু খড়ি আমাদের জন্য রাখতে, আমরা গিয়ে নিয়ে আসবো। তো চলে আসলাম বাড়ির কাছে। এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়টার নাম হচ্ছে আসাম মোড়। আগে এই রাস্তায় এই গলিতে আগে অনেক যাতায়াত করেছি, কিন্তু দেখো সময়ের সঙ্গে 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 এই যে চেনা পরিচিত জায়গাগুলো আজকে অচেনা হয়ে যাচ্ছে। এখন আমার বাপার বাড়ির শহরে, মানে বাবার বাড়ির গ্রামের যে কিছু ছোট ছোট বাচ্চা আছে, মানে আমি তাদের নামই ভুলে গেছি, মানে চিনতেও পারছি না, এমন হয়ে গেছে। আর তার মধ্যে যে কি বলবো, আমি যেহেতু বাবার বাড়িতে খুব কমই যাই, যার জন্য আর কি সবার সঙ্গে আমার মানে পরিচিতটা দিন দিন কমে যাচ্ছে। তো বন্ধুরা, এবার আমি তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আমার ছোটোবেলার প্রি প্রাইমারি স্কুল। এটা আমার হচ্ছে সেই প্রি প্রাইমারি স্কুল, যেই স্কুলে আমি ছোটোবেলা থেকে পড়াশুনো শিখেছি ক্লাস ফোর পর্যন্ত।
এটা আমার ছোটবেলার স্কুল।
এখান থেকে পড়ে তারপরে আমি মোহিতনগর গার্লস স্কুলে পড়েছি। এবার এই বাজারে দাঁড়িয়ে এই যে ডান দিকে তোমরা দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে একটু মিষ্টি নেব।
এত সকালবেলা মিষ্টি আছে।
আর এই দোকানে কাজ করে যে মহিলাটা, সেই মহিলাটা আমাকে দেখে চিনতে পেরেছে, মানে আমাদেরই গ্রামের বাড়ি, আমিই চিনতে পারিনি।
বাপের বাড়ি চলে আসলাম ফাইনালি, কি মজা। এটা বাবার বাড়ির পিছন দিক, যে এটা আমাদের ঘর। চলো, কি হল?
তুমি এই মুচুত মুচুত করে কি ভিডিও করছেন নাকি? ব্লগার বলে কথা।
হ্যাঁ, কি বিছানা গুছিয়ে দে, মুই গুছিয়ে দাও, সরো। ওই যে আমার ঠাকুমা এসে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি আনি গেছিস? তাড়াতাড়ি কর, এই যে টাইম চলে গেছে বলে। শুভর প্যান আনি গেছিস? যে যে টাইম দেরি হয়েছে, পালনা করনি যা। জল দিছে বাগান খানোর তলে। গোলমরিচের গাছটা ভালোই বড় হয়েছে তো। এবার বাগান খান ঠিক আছে, উঁচা হয়েছে এবার অনেকখান। হেল।
মরলে শুনো, মরিয়া তো এখন কোনো কাজ আছে না, মরিয়া তো কোনো কাজ হবে না।
রে খাওয়া দাওয়া চলেছে আমার। আমা
খায়
কাও নাই ভিডিও
ভিডিও করছে, ইউটিউব পোস্ট হবে একটু পরে। প্রসাদ পাই, প্রসাদ পাই। যা
মুই তো ভাবি রে মানে মোক নিয়ে আসিবে, লাস্টে মোক কাছে কি চ তুইও চ।
টিফিনটা টিফিনটা
ইয়ে হয়েছে নাকি? হুম, ঠিক আছে।
টিফিনটা টিফিনটা
মোর আজি আছে না বাবা, দাঁতের না আরো ফিলিংটা খুলে গেছে দাঁত কুলুকুচি করতে করতে। হ্যাঁ টেপেরাই না, মানে মোর দাঁতের ফিলিং করা ছিল তো, ফিলিংটা আজকে মানে চার বছর আগের জল দিয়ে কুলুকুচি করতে করতে খুলি।
ইয়ে করো, তুমি যাও, তুমি এর থেকে
জলালো
না, খাওয়া করা যাবে না।
মুগলা না প্যান্ডেলের কাজ না করি যখন
আমার আমার মা মারা গেছে,
এলে হাজিরা কত? পাঁচশো টাকা।
তরকারি পেতি নষ্ট হয়।
ধরছু ধরছু ওমা, ধরছু ধরছু ওমা, ধরছু ধরছু, তাড়াতাড়ি তাড়াতাড়ি পয়সা দে। কি ওরকম করলে হবে না, আমি বুঝিবা না হইলা। ওমা পালাছে, ওমা ওমা দৌড়িয়া দৌড়িয়া, হ্যাঁ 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 ওমা পালাছে পালাছে, হ্যাঁ দৌড়ি পালাই গেছি অনেক দূর।
যাও জামাই ঘরে যাও।
হ্যাঁ হ্যাঁ ওমা দৌড়, ধর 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 ওমা, ধর না ধর না ধর না, হ্যাঁ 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 পালাইছি, হ্যাঁ হ্যাঁ।
চলে গেছে।
সে নিচে লাগলে আমার হাত ধরিয়ে গেলে।
এতক্ষণ ধরে ক্যামেরাটা অন হয়নি, এতক্ষণ ধরে ক্যামেরাটা অনই করি নাই, খালি এমনি ধরে আছি।
বেটি আর কোন চেয়ার আনবে না জামাই?
সেলাই পড়িছে,
তো বাসিটা দা বাসিটা দি ফেলে। কত বাড়ি শুট নাকি ছাওয়া মাইসি
সেলাই পড়িছে।
রক কাটা গেছে মানে।
হ্যাঁ। বাপরে বাপ।
আগে যখন মোহিতনগর স্কুলে পড়তাম তখন কিন্তু এই রাস্তা দিয়ে অনেকবারই মানে সবসময়ই যেতাম।
আজকে অনেকদিন পরে এই রাস্তায়।
আর এখানে যে ওই দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে কিন্তু আমাদের ওই যে কসমেটিক, গার্ডার, ক্লিপ, যেগুলো মানে স্টাইল মারার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সেই সমস্ত জিনিস কিন্তু এই দোকানটা থেকে নিতাম। আর এই দোকানে যে দাদাটা থাকে, এই দোকানের দাদাটার নাম হচ্ছে শিবাস। তো এটাকে সবাই বলে শিবাসদার দোকান বা শিবাস কাকুর দোকান, মানে সবাই এই নামেই ডাকে। তো আমি আজকে যেহেতু এখানে বসে আছি, তার জন্য আমি গিয়ে মানে আমি পলা নিতে চেয়েছি, পলা ছিল না, যার জন্য আমি দুটো গার্ডার নিয়েছি এবং নিয়ে এই যে দেখা করে আবার এসে এই জায়গাটায় বসলাম।
তো আমাকে এখানে রেখে ওর মা আমার হাজবেন্ড ভাই গেছে খড়ি নিতে বাগানে, আর আমি এখানে বসে আছি।
আমি এখানে মোটামুটি অনেকক্ষণই প্রায় বসেছিলাম, ঘন্টা দুয়েকের মতো। আর আমাকে এখানে নামিয়ে রেখে ওরা গেছে মানে বাগানে খড়ি আনতে, আমাকে কিন্তু সঙ্গে নিয়ে যায়নি। তো আমি এখানে ওয়েট করছি। করতে করতে এখানে আমি দেখছি আমার যে চেনা জানা মানুষগুলো আছে সবাইকে, তো এটাই দেখে অনেক শান্তি।
ভাই নেমে গেছে, এখন আমি আরো যাচ্ছি গাড়িটা চালিয়ে। ভাই করে গাড়ি তুলে কেন ক্যামেরা স্ট্যান্ডটা তো আনলাম না,
কেমন করে মোর দেরি করে ভাঙি পুরি শেষ করি মোবাইলে ভাঙি দিন ভালো।
ক্যামেরাটাতেই ছায়া।
না টাকা তো আছে।
মোর বাম্মা মোক বিয়ে দেয় না, মোর বাম্মা এলা মোক মোবাইল কিনে দিবে, ভাত খাওয়াবে, খড়ি দিবে।
মোবাইল নষ্ট হলে একটা তো ফাইভ জি কিনবই।
আর সবলে কাটি দিব কপাল।
হ্যাঁ কেন বেশি নাটক করো নাই।